নমস্কার। আজ আমরা স্বামী ব্রহ্মানন্দ মহারাজকে স্মরণ করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। স্বামী ব্রহ্মানন্দ 1881 খ্রিস্টাব্দের মাঝামাঝি শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন এবং ঠাকুরের মহাসমাধি পর্যন্ত প্রায় সর্বক্ষণই তার কাছে ছিলেন। তিনি ঠাকুরের কাছে আসার পূর্বে ঠাকুর তাকে ভাবে দেখেছিলেন এবং তাকে চাক্ষুষ দেখামাত্র চিনতে পেরেছিলেন যে ইনিই তার মানসপুত্র। Swami brahmanandaji Maharaj বলেছেন, অনেকে ঠাকুরের নিকট গল্প করত যে তাদের নানা প্রকার আধ্যাত্মিক অবস্থা ও ভাব হচ্ছে। এই কথা শুনে কোনো এক বালক, যিনি স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ নিজেকে বলছেন বালক, তিনি বলছেন এই কথা শুনে কোনো এক বালক এইরূপ কিছু করে দিতে ঠাকুরকে বিশেষ করে অনুরোধ করে। তাতে তিনি বলেন, দেখ, নিত্য নিয়মিতভাবে ধ্যান ভজন করতে করতে তবে ও অবস্থা আসে, ক্রমে ক্রমে সব হয়ে যায়। এই ঘটনার দু একদিন বাদে ঠাকুর একদিন সন্ধ্যার সময় ভবতারিণী মন্দিরের দিকে যাচ্ছেন দেখে সেই বালকও তার পিছনে পিছনে গেল। ঠাকুর ভবতারিণীর মন্দিরে গিয়ে প্রবেশ করলেন। বালক মন্দিরের কাছে গিয়ে ভিতরে প্রবেশ করতে সাহস না পেয়ে সম্মুখে নাট মন্দিরে বসে ধ্যান করতে লাগল। কিছুক্ষণ বাদে হঠাৎ সে দেখতে পেল যে কোটি সূর্যের ন্যায় একটা উজ্জ্বল জ্যোতি গর্ভমন্দির থেকে বের হয়ে তার দিকে ছুটে আসছে। তখন সে ভয়ে নাটমন্দির থেকে ছুটতে ছুটতে ঠাকুরের ঘরে পালিয়ে এলো। এর অল্পক্ষণ পরে ঠাকুর ভবতারিণী মন্দির হতে ফিরে এসে বালককে তার ঘরে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কিরে, সন্ধ্যার সময় ধ্যান করতে বসেছিলি? বালক উত্তর দিল, হ্যাঁ, এবং ধ্যান করতে বসে মন্দিরে জ্যোতিদর্শন ও ভয় পালিয়ে আসা ইত্যাদি ঘটনা ঠাকুরের নিকট বলল। এই কথা শুনে ঠাকুর বললেন, তুই বলিস কিছু দেখতে পাই না, ধ্যান করে কি হবে? আবার কিছু দেখতে পেলে পালিয়ে আসিস কেন? মনে ডিপ্রেশন আসা স্বাভাবিক। মহারাজ বলছেন, আমার দক্ষিণেশ্বরে একবার এইরূপ হয়েছিল। আমার বয়স তখন কম আর ঠাকুরের বয়স তখন প্রায় 50। কাজেই মনের সব কথা তাকে বলতে লজ্জা হতো। একদিন কালী ঘরে ধ্যান করছি, কিছুই হচ্ছে না। মনটা ভারী খারাপ হলো। ভাবলুম, এতদিন এখানে আছি, কিছুই তো হলো না, কি নিয়েই বা থাকা যায়, দূর ছাই, ওকেও কিছু বলছি না, আর 2-3 দিন এইরূপ থাকলে আমি বাড়ি চলে যাব, সেখানে মন পাঁচটা নিয়ে ব্যস্ত থাকবে। এইসব ভেবে কালীঘর থেকে বেরিয়ে আসছি। ঠাকুর তখন বারান্দায় বেড়াচ্ছিলেন, আমায় দেখে ঘরে ঢুকলেন। আমাদের তখন নিয়ম ছিল কালীঘর থেকে গিয়ে তাকে প্রণাম করে জল টল খাওয়া।
গিয়ে তাকে প্রণাম করলুম। তখন তিনি বললেন, দেখ, তুই যখন কালীঘর থেকে এলি তখন দেখলুম তোর মনটা যেন জালে ঢাকা রয়েছে। আমি ভাবলুম তাই তো, তিনি যে সব জেনেছেন। আমি বললুম, আমার মন যে এরূপ খারাপ হয়েছে তা তো আপনি সব জেনেছেন। তিনি তখন আমার জিভে কি একটা লিখে দিলেন। অমনি আমি আগেকার সব কষ্ট ভুলে গিয়ে এক অপূর্ব আনন্দে বিভোর হয়ে গেলুম। তার কাছে যখন ছিলুম তখন সর্বদা একটা আনন্দে ভরপুর থাকতুম। এই জন্যেই তো সিদ্ধ এবং শক্তিশালী গুরুর দরকার। মন্ত্র নিবার ও দিবার পূর্বে গুরু শিষ্যের অনেক দিন পরস্পরকে পরীক্ষা করা দরকার, নচেত পরে ঠকতে হয়। এ তো দু একদিনের সম্পর্ক নয়। ঠাকুরের কাছে কি আনন্দেই ছিলুম, এমন ধ্যান ধারণা এখন করে জানা হয়, তখন তা আপনিই হতো। যদি মন কখনো একটু আধটু খারাপ হতো, তিনি মুখ দেখেই টের পেতেন আর বুকে হাত দিয়ে সব ঠিক করে দিতেন। তার কাছে কত আবদারি না করতুম। একদিন তেল মাখাতে মাখাতে কি একটু বলেছিলেন, অমনি রেগে শিশি ফেলে দিয়ে হনহন করে চললুম। কিন্তু যদু মল্লিকের বাগানের কাছে গিয়ে আর যেতে পারলুম না, বসে পড়লুম। এদিকে ঠাকুর রামলাল দাদাকে পাঠিয়েছেন আমাকে ডাকতে। ফিরে আসতে বললেন, দেখলি যেতে পারলি, গন্ডি দিয়ে রেখেছিলুম। একদিন একটা অন্যায় কাজ করে ফেলেছি, তার জন্যে অনুতাপ হচ্ছে, কি করি তার কাছে বলতে গেলুম। যেতেই বললেন, গাড়ু নিয়ে চল। ফিরবার সময় নিজেই বললেন, তুই কাল অমুক অন্যায় কাজ করেছিস, এমন আর করিস নে। আমি তো অবাক, ভাবলুম কি করে জানলেন। আরেকদিন কলকাতা থেকে ফিরে এসে বলছেন, কিরে তোর দিকে যেন তাকাতে পারছি না, কিছু কুকাজ করেছিস? আমরা তখন জানতুম চুরি ডাকাতি পরস্ত্রীহরণ করলেই কুকাজ হয়। বললুম না। তিনি তখন বললেন, তুই কি কোনো মিছে কথা বলেছিস? তখন মনে পড়ল কাল হাসি ঠাট্টা করতে করতে গল্পচ্ছলে একটা মিছে কথা বলেছিলুম। বাইরে কিছুই নেই, সব ভিতরে। বাইরের গান কিছুই নয়, ভিতরে এমন মধুর গান শুনতে পাওয়া যায় যে সব জুড়িয়ে যায়। ঠাকুর পঞ্চবটিতে ধ্যান করতে করতে বীণার ধ্বনি শুনতে পেতেন। সাধুসঙ্গ বিশেষ দরকার। তাদের দেখলে, তাদের কথা শুনলে মনে ধর্মভাব ও সদ্ভাব জেগে ওঠে আর সমস্ত সংশয় দূর হয়ে যায়। তাদের পবিত্র জীবন, ভাবময় জীবন দেখে মন যতটা ইমপ্রেসড হয়, শত বই পড়লেও তা হয় না। অধর সেন একজন স্কুল সাব ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে আসতেন।
সেই সঙ্গীটির প্রায় ভাব হতো। একদিন ঠাকুরের নিকট আসার একটু পরেই ঠাকুর সমাধিস্থ হন। তার মুখে এমন হাসি যেন আনন্দ আর ধরে না। তখন অধরবাবু সেই সঙ্গীটিকে বলেছিলেন, তোমাদের ভাব দেখে ভাবের উপর আমার একটা ঘৃণা হয়েছিল, কেননা তোমাদের ভাব দেখে বোধ হয় যেন ভিতরে কত যন্ত্রণা। ভগবানের নামে কি যন্ত্রণা থাকে? এর ভিতরে আনন্দ দেখে আমার চোখ ফুটল। এর ভাবও তোমাদের মতো দেখলে এখানে আর আসা হতো না। ঠাকুরের কাছে না এলে, তার এই ভাব না দেখলে অধরবাবুর মনের সংশয় কখনো যেত না। এই হলো সাধু সঙ্গের ফল, ব্রহ্মানন্দ মহারাজ বলেছেন। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।